ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। ভগবানের নাম সমগ্র মন প্রাণ দিয়া জপিতেছ তো? নামের শক্তিতে দেহের ও মনের আমূল পরিবর্তন সাধিত হয়। এক একবার তার নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে দেহের অণুপরমাণুগুলি এবং মনের প্রাক্তন সংস্কারসমূহ রূপান্তরপ্রাপ্ত হইতে থাকে। দুই একদিন নাম জপিয়াই এই পরিবর্তন লক্ষ্য করিতে না পারো, কিন্তু দীর্ঘকাল সমপ্রযত্নে সাধন করিতে করিতে দেহের স্বচ্ছন্দতা ও মনের নির্মলতার মধ্য দিয়া এই রূপান্তর ধরা পড়ে। কাচ যেমন স্বচ্ছ, নামের শক্তিতে দেহ মন সেইরূপ স্বচ্ছ হয়। ইস্পাত যেমন দৃঢ়, নামের শক্তিতে দেহ তেমন রোগের পক্ষে এবং মন তেমন কুচিন্তার পক্ষে দুর্ভেদ্য হয়। সুনির্মল জল যেমন জীবজগতের জীবনস্বরূপ, নামের শক্তিতে তোমার দেহ ও তোমার মন জগতের সকল জীবের পক্ষে সেই রূপ মঙ্গলপ্রদ হইবে। নামকে আশ্রয় করিয়া বীর বিক্রমে জীবনকে সংগ্রাম কুশল ও রণস্পর্ধী করিয়া গড়িয়া লও। আমি যখন একটা মানুষের পূর্ণ উন্নতির কথা চিন্তা করি, তখন তার জীবন হইতে ভগবৎ সাধনার কথাটি বাদ দিয়া তার সর্বশক্তির সম্যক বিকাশকে ধারণাই আনতে পারি না। তার কারণ এই যে আমি অতি তরুণ কৈশোরেই নিজ অন্তরে ভগবৎ প্রেরণাকে লাভ করিয়াছিলাম। এক মহাপুরুষ, যিনি বাক্যের দ্বারা জীব কল্যাণ করেন নাই, তিনি তার তপঃপুত স্নিগ্ধ দৃষ্টিকে মাত্র আমার উপরে স্থাপিত করিয়া আমার সমগ্র জীবনকে জাগাইয়া দিয়া গিয়াছিলেন। সেই আট বৎসর বয়সের বালক আজও সেই পবিত্র দিনটির সুমহৎ সৌভাগ্যের কথা স্মরণ করিয়া মুহুর্মুহু রোমাঞ্চিত কলেবর হইয়া থাকে। সেই বয়সে আমি দুইজন অপ্রত্যাশিত তপস্যহায় পাইয়াছিলাম, আমার দুই সমবয়সী বন্ধুকে, যাহাদের সঙ্গে প্রতিযোগিতায় আমি নাম জপিতাম। তাহারা যদি জপিত এক হাজার, আমি জপিতাম দুই হাজার। তাহারা যদি জপিত দুই ঘন্টা, আমি জপিতাম তিন ঘন্টা। জপ সাধনায় আমাকে পরাজিত করিবার জন্য তাহাদেরও আগ্রহ ছিল অত উদ্ভট।
তাহাদের কনিষ্ঠটির আগ্রহই ছিল সর্বাধিক। হইতে হইতে এমন হইল যে যাহাতে নির্বিঘ্নে নির্বিবাদে জপ চলিতে পারে তার জন্য আমরা কোনোদিন খালি মটকির ভেতরে বসিয়া, কোনোদিন বাঁশের ঝাড়ের মাঝে বসিয়া, কোনোদিন বেতবনের কাঁটার ঘাই খাইয়া, কোনোদিন বা শিয়ালের গর্তে বসিয়া নাম জপিয়াছি। অনুজের মতো সে সর্বদা আমার সঙ্গে থাকিত, শিষ্যের মতো সে সর্বদা আমার বাক্য প্রতিপালন করিত এবং যথার্থ সখার মতো সে আমার সাহচর্য করিবার অবশ্যম্ভাবী ফলস্বরূপ অভিভাবকের ভ্রুকুটি ও বেত্রাঘাত সহিত। তার মতো সাধন অনুরাগ কি তোমাদের হইবে না? তোমরা যে কয়জন আজ এক সাধন পথের পথিক, তাহারও প্রতিযোগিতার ভাব লইয়া সাধন করিতে আরম্ভ করো। এই প্রতিযোগিতার বুদ্ধি তোমাদিগকে বিস্ময়কর উন্নতি প্রদান করিবে। লোকনাথ ব্রহ্মচারীর নাম শুনলেই কেন জানি আমার মন সজাগ হয়ে ওঠে। বাল্যকালে দেখেছি আমার জেঠিমাতা রামকৃষ্ণ পরমহংসের আর আমার জননী লোকনাথ ব্রহ্মচারীর ছবির পাদমূলে দৈনিক পুষ্পাঞ্জলি দিতেন। অবশ্য তারা এই রুচি সংগ্রহ করেছিলেন যথাক্রমে আমার জ্যাঠামশাই আর আমার বাবার কাছ থেকে। রামকৃষ্ণকে নিয়ে আমার মনে কোনো ভাবনা হতো না বা তার বিষয়ে কিছু জানবার কৌতূহলও হতো না। কিন্তু অসুখ বিসুখে পড়লেই আমি ঠাকুর ঠাকুর বলে লোকনাথকে ডাকতাম এবং তার মূর্তির ধ্যান করতাম। ধ্যান একটু জমে এলেই দেখতাম মাথা ধরাই বলো আর জ্বরই বলো সব সেরে গেছে। তখন তো কালী, কৃষ্ণ, শিব, দুর্গা প্রভৃতির মতো লোকনাথকে একজন দেবতা বলেই মনে করতাম। কিন্তু বড় যখন হলাম তখন জানলাম ইনি মানুষ, আমার মতো তোমার মতো মানুষ, তবে তপবলে পুরুষোত্তম হয়েছেন। তার তপস্যার কথা জেনে মনে এত ভক্তি এলো যে বলবার নয়। এরপরে একদিন লোকনাথ মহিমা নামে একখানা সংস্কৃত স্তোত্রের বই হাতে পড়ল। তার প্রথমে উদ্ধৃত করা রয়েছে ব্রহ্মানন্দং পরম সুখদং, এই স্তোত্রটি কণ্ঠস্থ করলাম এবং জপের মালা নিয়ে এই স্তোত্রকে লক্ষ লক্ষ বার জপ করলাম। এই একটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে জীবদেহটা রূপান্তর পাচ্ছে। এর একটা চিন্তা তরঙ্গের আঘাতে আঘাতে দেহটার রূপান্তর হচ্ছে। শ্বাসে দেহ গড়ছে, প্রশ্বাসে ক্ষয় পাচ্ছে।
কোনো চিন্তায় দেহের বৃদ্ধি হচ্ছে, কোনো চিন্তায় দেহ ক্ষীয়মান হচ্ছে। এইভাবে অবিরাম দেহের মধ্যে জন্ম মৃত্যুর খেলা চলেছে। জন্ম মৃত্যুকে অবিরাম নিজ দেহের মধ্যে দর্শন করে যিনি জরা মরণাতীত পরব্রহ্মে লীন হয়ে থাকতে পারেন, তিনি ধীমান। সৃষ্টি অনাদি অনন্তকাল চলছে এবং চলবে। সাধারণভাবে যাকে আমরা প্রলয় বলি, সেরূপ কালেকটিভ অর্থাৎ সমষ্টিগত প্রলয় কখনই হবে না। সর্বত্রই সৃষ্টি ও প্রলয় ইন্ডিভিজুয়াল হবে, মানে ব্যক্তিগত হবে। অযোগীর সহানুভূতির পশ্চাতে কারণ থাকে, যোগীর সহানুভূতি অকারণ। তার স্বভাব তাকে সর্বজীবের সহানুভূতি করতে বাধ্য করে। সাধন করে করে যিনি নিজ প্রকৃতিকে বিরজ অর্থাৎ রজ সরতাহীন করেছেন, তিনি স্বাভাবিক প্রেরণায় পর দুঃখে দুঃখানুভব করেন এবং ফলে তার সহানুভূতি জগতের দুঃখ হরণ করে। আমার কীর্তন হরি ওম, বিষ্ণু হরি বা কৃষ্ণ হরি নন, একেবারে ব্রহ্মহরি। কবীর সাহেবের রাম যেমন দশরথাদজ রাম নন, একেবারে ব্রহ্মরাম। দীক্ষাগুরু বা শিক্ষাগুরু নন, আমার গুরুও ব্রহ্মগুরু। ব্রহ্মই গুরু, যিনি আনন্দস্বরূপ, সুখস্বরূপ, একমাত্র অদ্বিতীয়, যিনি জ্ঞানস্বরূপ, শান্তিস্বরূপ, পবিত্রতা স্বরূপ, যিনি অজ নিত্য শাশ্বতহং সনাতন, যিনি ভূত ভবিষ্যৎ বর্তমানের পরমপ্রভু, যিনি সীমাতীত, অনাদি, অনন্ত, সেই সচ্চিদানন্দ পরব্রহ্মই আমার গুরু। অবশ্য মানুষ গুরুরও প্রয়োজন আছে, কিন্তু ব্রহ্মগুরুর অভিমুখী হওয়ার জন্যই মানুষ গুরুর প্রয়োজন। মানুষ গুরু শিষ্যকে যদি ব্রহ্মগুরুতে বিমুখ করে, তবে তাকে বর্জন করতে হবে। দীক্ষাদাতা গুরুর যদি হয় শিষ্য সংখ্যা অত্যাধিক, তাহলে শিষ্যদিগকে উপদেশ দানের জন্য একটি ব্যবস্থা থাকা উচিত। এইভাবেই শিক্ষাগুরুর উৎপত্তি হয়েছে। জ্ঞানীগুরু দীক্ষা দিয়ে শিষ্যের আধ্যাত্ম জীবনের সূচনা করে দিয়ে গেলেন। অজ্ঞান শিষ্য গুরুর উপদেশ পালন করলেও নিজের রসানুভূতির সঙ্গে তাকে সম্পূর্ণ মিলে নিতে পারল না। একজন উপদেষ্টা এসে তার মনের খোঁজ ভেঙে দিলেন, তার প্রাপ্ত সাধন পথকেই সহজগম্য করে দিলেন। এই হলো শিক্ষাগুরুর আবির্ভাবের মূল কথা। একজন মন্ত্র পেয়েছে ক্লিং, কিন্তু বুঝতে পারছে না যে কৃষ্ণ বস্তুটি কি। একজন উপদেষ্টা এসে বলে গেলেন যে কৃষ্ণ কি, এবং নূতন জ্ঞানের আলোকে সে পুরাতন পথেই অধিকতর বিক্রমে অধিকতর বিশ্বাসে চলতে আরম্ভ করল। এই হলো শিক্ষাগুরু করা। শিক্ষাগুরু একজনের শত শত থাকতে পারে। মৃত সঞ্জীবনী খেলে যেমন পুরানো শরীরে নূতন বল আসে, তেমনি যার উপদেশে পুরানো সাধনে নূতন উৎসাহ আসে তাকেই বলে শিক্ষাগুরু। শিক্ষাগুরুর কর্তব্য কি নূতন আরেকটা মন্ত্র দেওয়া? না, নিশ্চয়ই নয়। পূর্বপ্রাপ্ত মন্ত্রটাকেই জীবন্ত করে দেওয়া শিক্ষাগুরুর কর্তব্য। দীক্ষাগুরু মন্ত্র দিয়েই খালাস। শিক্ষাগুরু সেই মন্ত্রের প্রকৃত মহিমা শিষ্যের অন্তরে অনুপ্রবিষ্ট করে ওই মন্ত্রেই তার নিষ্ঠা, ভক্তি, বিশ্বাস ও নির্ভর বাড়িয়ে দেবেন। এই আশাতেই ধর্মাচার্যরা এক সময় শিক্ষাগুরু প্রথার প্রবর্তন করেছিলেন। কিন্তু এখন ব্যাপার দাঁড়িয়েছে উল্টো। দীক্ষাগুরু যদি এক কান ফুঁকেছেন, তবে শিক্ষাগুরু এসে আবার আরেক কানে ফুঁকবেন। এ এক অদ্ভুত ব্যভিচার। শিক্ষাগুরুরা শিষ্যদের মনকে এক পরিতাপযোগ্য দ্বিধার মধ্যে ফেলে দিচ্ছেন। আসল উদ্দেশ্যই হয়ে গেল মাটি। জেলা বোর্ডের রাস্তায় পাশে বটের ডাল লাগিয়ে তাকে বাঁচানোর জন্য জিগলের ডাল দিয়ে দেওয়া হলো বেড়া। ভাগ্যদোষে বটের ডালটি মরে গেল, বেঁচে রইল ছায়াহীন পত্রহীন অখ্যাত একটা জিওলের ডাল। হরি ওম, হরি ওম, হরি ওম।